ঘাটে ঘাটে টোল আদায়ের যন্ত্রণায় দিশেহারা বরিশাল ইলিশ মোকামের সাধারণ ব্যবসায়ীরা। সরকারি দুই দপ্তরকে আলাদাভাবে টোল দিতে হচ্ছে তাদের। একই বাজার থেকে দুই দপ্তরের এভাবে রাজস্ব আদায়ের রেকর্ড নেই দেশের আর কোথাও। এর মধ্যে আবার বিআইডব্লিউটিএ এর নামে অবৈধভাবে টোল নিচ্ছেন কতিপয় BNP নেতা। অথচ এখানে এখন পর্যন্ত ইজারাদার নিয়োগ করা হয়নি বলে জানিয়েছে বন্দর কর্তৃপক্ষ। বরিশাল সিটি কর্পোরেশনের দেওয়া ইজারা নিয়েও রয়েছে অভিযোগ। মৎস্য আড়তদার সমিতির নামেও এখানে টাকা নেওয়া হয় ব্যবসায়ীদের কাছ থেকে। প্রতি মণ মাছে আলাদা করে ওই টাকা নেন সমিতির নেতারা। এভাবে বেপরোয়া টোলের কারণে দিন দিন বাড়ছে মাছের দামও। নগরীর পোর্ট রোডে কীর্তনখোলা নদীর তীরে বরিশালের ঐতিহ্যবাহী পাইকারি মৎস্য বাজার, দেশ জুড়ে যার পরিচিতি ইলিশ মোকাম নামে। দেশে উৎপাদিত ইলিশের শতকরা প্রায় 68 ভাগের কেনাবেচা হয় এই মোকামে। সেই সঙ্গে চলে নানা ধরনের মাছের কয়েক কোটি টাকার বিকিকিনি। একসময় বিআইডব্লিউটিএ এর নিয়ন্ত্রণে ছিল এই মোকাম। দলিল দস্তাবেজ অনুযায়ী মোকামের মালিকও তারা। সেভাবেই এখানে চলছিল তাদের টোল আদায়। বছর সাতেক আগে মোকামে ঢোকে বরিশাল সিটি কর্পোরেশন। ভিতরে থাকা শহীদ জিয়া পাইকারি মৎস্য বাজারটির নিয়ন্ত্রণ নিয়ে ইজারা দেয় তারা। তখন থেকেই বিআইডব্লিউটিএ এর সঙ্গে শুরু হয় নগর ভবনের ঠান্ডা লড়াই। ব্যবসায়ীরা বলেন, এভাবে ঘাটে ঘাটে টোল দিতে গিয়ে লোকসানের মুখে পড়ছেন তারা। এ কারণে মাছের দামও বাড়ছে, যার খেসারত দিচ্ছেন ক্রেতারা। Barishal dot news.